আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এসেছি তুহিন এক্সপোর্ট ইম্পোর্ট সেই টি শার্টের শোরুমে। এই টি শার্টটি মূলত নগর নগর প্লাজা নগর প্লাজা ভবনের দ্বিতীয় তলায়। এখানে বিশাল একটি মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি মার্কেট। এই মার্কেটের এই দ্বিতীয় তলায় সবগুলো শোরুমে হলো টি শার্টের, সবগুলো শোরুমে টি শার্টের শোরুম। এখানে আপনারা যাচাই বাছাই করে টি শার্ট এর যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা এখান থেকে টি শার্ট নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন বলে আশা করছি। তো সেই কাঙ্ক্ষিত তুহিন এক্সপোর্ট ইম্পোর্টের যে শোরুমটি, সেই শোরুমের ওনারের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি এবং এখানে কি কি ধরনের টি শার্ট আপনারা পাবেন এবং এগুলোর প্রাইস কেমন বিস্তারিত জানুন। জি ভাইয়া একটু আসুন, আপনার নামটা বলুন। আপনার না
আসসালামু আলাইকুম, আমি রবিউল আউয়াল তুহিন,
জি, আপনার দোকানের নাম?
Tuhin export import.
Tuhin export, অর্থাৎ আপনার নামের আপনার নামেই আপনার দোকানের নাম, এই তো? ওকে, ধন্যবাদ। যাতে করে আপনার তাইলে তুহিন ভাই আপনি আপনার যেই টি শার্ট গুলো আছে একটু কিছু প্রোডাক্ট একটু দর্শকদের জন্য যদি আপনি দেখান এবং প্রাইস গুলো যদি একটু বলেন।
একটা আছে ভ্যারাইটিস লেভেলের টি-শার্ট, কালার হবে ভ্যারাইটিস, হান্ড্রেড ফ্রেশ মাল,
জি, একটু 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 হ্যাঁ জি জি,
কালার হবে, সাইজ হবে, এর দাম মাত্র আশি টাকা।
আচ্ছা জি
যার একটা আইটেম আছে, এটা স্মোকের, এটারও বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, এটার দাম হলো একশো টাকা।
জি, আচ্ছা আচ্ছা। এগুলোর জিএসএম কত বা কি আসে এগুলো বলে দিয়েন।
এটা জিএসএম আছে আপনার একশো আশি থেকে দুশো পর্যন্ত, এর পাশে একশো আশি থেকে দুশো পর্যন্ত থেকে না, এগুলো প্রিন্টের সব টি-শার্ট, দাম একশো টাকা, এগুলো একশো টাকা, অনলি একশো টাকা, মাত্র একশো টাকা।
এগুলোর জিএসএম জিএসএম কত এগুলোর? একশো আশি থেকে দুইশো। এগুলো কি এক কালার? প্রিন্টের প্রিন্টের এগুলোর প্রাইস কত? একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় টি শার্ট নিয়ে ব্যবসা করুন।
সামনে পিছনে প্রিন্ট আছে, একশো টাকা হয়,
নাকি আমরা তো বলতে পারি যে মাত্র একশো টাকায় টি শার্ট নিয়ে ব্যবসা করুন। ওকে ফাইন, গুড।
স্টেপের মাল আছে মাত্র একশো টাকা।
জি জি, দেখুন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন।
আবার আরেকটা আছে ইনটেক মালে, যেগুলো ইজির মাল, এগুলার ছয় পিসের বান্ডিল, কালার আছে, ডিজাইন আছে, এগুলোর দাম একশো টাকা।
এবং জিএসএম অনেক ভালো জিএসএম। জি জি, এবং এখানে হোলসেল। আচ্ছা আচ্ছা জি
ইনটেক মাল এগুলো নিবেন পাইবেন মাত্র একশো টাকা, সাইজ রেশিও করা।
জি, আর কি করে এগুলো কি ড্রপ শোল্ডার?
না, এগুলো ডফলটা না, এগুলো রেগুলার টি-শার্ট, এগুলোর দাম মাত্র একশো টাকা।
এগুলো একশো টাকা।
ইনটেক একবার ইজির মাল সব, অনলি ইজি।
আচ্ছা আচ্ছা, ড্রপ শোল্ডার গুলো?
দশ শোল্ডারও আছে আপনার, এগুলো আছে দশ শোল্ডার এক কালার,
আচ্ছা আচ্ছা জি, হ্যাঁ জি,
এগুলোর দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো আছে প্রিন্টের, এগুলোর দাম মাত্র দুশো টাকা।
হ্যাঁ,
আর একটা আছে বারবেরিয়া হিংসিয়া দশ শোল্ডার, এগুলোর দাম আছে দুশো ষাট টাকা।
জি, একটা খুলে দেখান। হ্যাঁ জি, একটা খুলে একটা একটা পিস খুলে দেখালে হবে।
এগুলা এগুলোর দাম মাত্র দুশো ষাট টাকা। এগুলা কালার আছে, ডিজাইন আছে, সবই আছে।
দুশো ষাট টাকা।
হ্যাঁ, দুশো ষাট টাকা।
আচ্ছা, Drop shoulder.
Drop shoulder, drop shoulder.
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আরো আছে বিভিন্ন প্রাইজের, একটু লো প্রাইজেরও ড্রপ শোল্ডার আছে, আপনার এখানে পেয়ে যাবেন।
দেখেন এখানে কিন্তু ওনাদের এই যে বস্তায় বস্তায় প্রোডাক্ট আছে, আপনারা একটা দেখতে পাচ্ছেন যে এখানে যে বস্তায় করে প্রোডাক্ট নিয়ে আসছে এবং এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট আছে এবং ওনাদের গোডাউনেও প্রোডাক্ট আছে।
এই যে কালার হবে, ডিজাইন হবে, এগুলোর দাম একশো তিরিশ টাকা।
আপনাদের গোডাউনে তো অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, গোডাউনে অনেক প্রোডাক্ট আছে, এগুলোর দাম মাত্র একশো তিরিশ টাকা। এগুলোর দাম মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর এই যে টি শার্ট, হ্যাঁ প্রিন্ট, জি একশো তিরিশ টাকা।
সামনে প্রিন্ট, পিছনে প্রিন্ট, দাম মাত্র একশো তিরিশ টাকা।
হুম,
আর লো কোয়ালিটির মাল আছে আপনার এখানে ষাট টাকা করে পেয়ে যাবেন। এই মালগুলো বান্ডেল ধরে নিলে জি অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা, ষাট টাকায় ওইখানে আপনারা টি শার্ট পেয়ে যাবেন ষাট টাকা।
হ্যাঁ, যে মালটা আছে মাত্র সত্তর টাকা, বান্ডেলে সত্তর পিস করে আছে,
ষাট টাকা দিয়ে শুরু করে এই যে সত্তর টাকার প্রোডাক্ট দেখ। হুম, এক এক বান্ডেলে সত্তর পিস, সত্তর পিস আছে, হ্যাঁ একশো পিস, নব্বই পিস আছে।
এক বান্ডেল সত্তর পিস আছে, নব্বই পিস, একশো পিস। হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা প্রচুর পরিমাণে টি শার্ট রয়েছে, হ্যাঁ প্রচুর পরিমাণে টি শার্ট আছে। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের টি শার্ট নিয়ে যারা টি শার্টের বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন, যারা একজন টি শার্ট যে বহু তরুণ তরুণী আছে বেকার, হ্যাঁ কি করবে ভেবে পাচ্ছে না, দিশা পায় না।
আপনি বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে হবে এখানে।
হ্যাঁ ওই যে সুন্দর বলছে যে কি করবে দিশা পায় না,
হ্যাঁ,
টাকা দিয়ে ব্যবসা করতে পারবো, মাল বেচে টাকা দিব, এরকম সুযোগ আছে আমাদের এই জায়গায়।
এই যে শুনছেন?
মাত্র বিশ হাজার টাকা আনলে ব্যবসা জমজমা ব্যবসা হবে।
হুম,
প্রতিদিনে মাল নিতে পারো, প্রতিদিনে নিত্য নতুন মাল আসে, ডিজাইন আছে, প্রত্যেক দিনে মাল কালেকশন করে নিয়ে যেতে পারবে, ব্যবসা রমরমা করতে পারবে। দাম ন্যায্য মূল্যে আছে, একবার স্বল্প মূল্যে নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে কম প্রাইসে এখানে আপনারা পাবে।
সবচেয়ে কম প্রাইসে মাল এখানে পাবে।
হুম, এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, ড্রপ শোল্ডার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রোডাক্ট আছে, প্রতিদিনে প্রোডাক্ট ঢুকে আমাদের, প্রত্যেক দিনে ঢুকে। দেখেন দোকানে কত মাল।
ভালো জিএস জিএসএম এর আপনার এখানে প্রোডাক্ট আছে এবং এক কালার, এক এক কালারও প্রোডাক্ট আছে এখানে, এক কালার সলিড প্রিন্ট আছে, সলিড প্রিন্ট আছে।
হ্যাঁ, ভালো জিএসএম, ভালো প্রোডাক্ট, ভালো ভালো লেভেলের মাল আছে এখানে। গার্মেন্টস হ্যাঁ, সলিড প্রিন্ট সবই আছে, সলিড প্রিন্ট সবই আছে।
অর্থাৎ সলিড প্রিন্ট নিয়ে কেউ যদি ব্যবসা করতে হয়, যেমন সলিড প্রিন্ট দিল সে নিয়ে সে নিজে সাফাইয়া নিজে প্রিন্ট প্রিন্ট করে আপনারা সাফাই দিতে পারবেন, ডিজাইন ডিজাইন দিয়ে সাফাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সে নিজে ছাপাইতে পারবে বা আমরা ছাপাই দিতে পারবো, যেটা হ্যাঁ যেটা পছন্দ মতো সে আনে, ডিজাইন পছন্দ করে দিলে আমরা ছাপাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো নিজস্ব ডিজাইন ছাপাইতে পারবে। এখন আপনার আপনার গায়ে যেগুলো আছে এগুলো কি, এগুলো কি শার্ট?
হ্যাঁ, নিজস্ব ডিজাইন ছাপাই। এগুলো ড্রপ শোল্ডার, এই যেগুলো আমার গাইডটা হচ্ছে যে এটা
এই যে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ drop shoulder, ড্রপ শোল্ডার এগুলো তো এগুলো তো প্রিন্ট ছাড়া।
বেবি তেরি কাপড়ের stitch, full stitch, colour আছে। হ্যাঁ, ড্রপ শোল্ডার, এগুলো প্রিন্ট ছাড়া এগুলোতে প্রিন্ট বসাতে পারলেও পারবে।
আচ্ছা, ড্রপ শোল্ডার আপনারা প্রিন্ট করে ব্যবসা করতে পারবে তারা নিজেরা।
হ্যাঁ, প্রিন্ট করে সে কাস্টমার নিজস্ব প্রিন্ট যদি থাকে ওটা করে দিতে পারবো, বা আমরা প্রিন্ট করে ওগুলো নিতে পারবো, অসুবিধা।
আচ্ছা, এখন আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
দোকানের লোকেশন হচ্ছে Phulbaria Nagar plaza market, block B, একশো সাতান্ন নাম্বার দোকান, Tuhin export import.
Tuhin Export import. আচ্ছা, তো ঠিক আছে তুহিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো আমরা Zamidar Dotcom টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
তবে যারা টি শার্টের business করতে চাচ্ছেন তারা অন্তত নগর প্লাজা একবার এসে ঘুরে যাবেন, কারণ এখানে বিশাল মার্কেট, আপনাদেরকে আগেও দেখিয়েছি যে এখানে একটা বড় মার্কেট, এখানে আপনারা এই যে এখানে বড় একটি মার্কেট, এখানে অনেক দোকান রয়েছে। এই সবগুলো দোকান আপনারা যাচাই বাছাই করে আপনারা এখান থেকে টি-শার্ট নিতে পারবেন। তবে তুহিন এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট যে শোরুমটি আপনাদেরকে আমরা দেখাইছি, অন্তত এই দোকানে একবার তুহিন ভাইয়ের সাথে আইসা কথা বলবেন।
এখানে একবার এসে ঘুরে যাবেন, এসে ঘুরে যাবেন
ইয়ং ম্যান, আপনারা যারা ইয়ং তারা তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে টি শার্টের ভালো ব্যবসা করতে পারবেন এবং কিভাবে টি শার্টের ব্যবসা করবেন সেই আইডিয়াটাও তো দিবেন, সেই আইডিয়াটাও আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে। তো টিভি জমিদার ডট কম টিভির পক্ষ থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে কি আপনি কোনো ছাড় টাড় দিবেন কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে আছে, ডিসকাউন্ট আছে ভাই, আপনাদের নাম বলে আসলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।